আমি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী, আমি যেন কোনোভাবে পোস্ট পদবি না পাই, বিএনপির কিছু কুচক্রী মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে জাহাঙ্গীরের সাথে কন্ট্যাক্ট করে আমাকে হেয় প্রতিপন্ন করার এবং অপমান করার জন্য কন্ট্যাক্ট নিয়েছে। আগে যে ঘটনাটা হয়েছে সেটার একটা মামলা হয়েছে, আপনারা জানেন। সেই মামলায় অনেকের জামিন হয়েছে গতকালকে কোর্টে। সেই জামিনের ক্ষিপ্ততায়, রাগে ক্ষোভে তারা নিজেদের বাসায় নিজেরাই এরকম একটা আক্রমণ চালিয়ে আমাকে ফাঁসানোর জন্য এরকম মন্তব্য করছে। ইয়াসিন ওর কাছে চাঁদা চাইছে, ওই বিভিন্ন নিউজ করেছে যে ইয়াসিন ওর কাছে চাঁদা চাইছে, ওই বিভিন্ন সময় নিউজ করার জন্য ওর উপরে আক্রোশ হয়েছে। এরকম যদি একটা নিউজ সে দেখাইতে পারে ইয়াসিনের নামে যে সে কখনো চাঁদাবাজি করছে, সে নিউজ করছে, এরকম যদি একটা নিউজ দেখাইতে পারে, তারা যত কমপ্লেন করছে সব আমরা মাথা পেতে নিব। হ্যাঁ ঠিক আছে, এরকম একটা নিউজ দেখাইতে পারবো না, এটা সরাসরি মিথ্যাচার করছে। ওই এলাকার মধ্যে ছাত্রদলের যারা আছে, সে মূলত সাংবাদিক জাহাঙ্গীর আওয়ামী লীগ পন্থী ছিল, যুবলীগের সভাপতি প্রার্থী কামালের উকিল মেয়ের জামাই। এই কামালের দ্বারা সে গার্মেন্টস কর্মী ছিল, বাতের বাড়ি নিয়ে চলাফেরা করত দীর্ঘ সময় আমরা দেখেছি। সেখান থেকে উঠে সাংবাদিক হয়েছে, সাংবাদিক হয়েই রাতারাতি এই জায়গায় 10 কাঠা জায়গা কিনে, 1 কোটি টাকার জায়গা কিনে এর উপরে স্থাপনা করছে। এটা তো ভাই একটা বিশাল বিষয় না? কিভাবে সাংবাদিকতা করে এত টাকার মালিক হয় রাতারাতি, বাড়ি গাড়ি সব করেছে, দুইটা বাড়ি করছে সে। তো এখন এখন বিষয় হলো তাদের চিন্তা ভাবনা হলো আমাকে কিভাবে মানে বদনাম করে আমার মান সম্মান কিভাবে নষ্ট করা যায়। এসব করার জন্য আমাদের সাবেক অবৈধ মন্ত্রী গোলাম গাজী দস্তগীর, তার মনোনীত সভাপতি রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের আব্দুল আলিম 30 লাখ টাকা নিছে আমাকে। আমি ছাত্রদলের নমিনি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল সভাপতি পদপ্রার্থী, আমি যেন কোনোভাবে সভাপতি না হতে পারি, আমার ব্যাপারে যত খারাপ নিউজ আছে আমার লোকজনকে ব্লেম দিয়ে ব্লেম দিয়ে এলাকা ছাড়া করার চেষ্টা করছে, তারা অপতৎপরতা চালাচ্ছে। আর ওই এলাকায় বিগত দিনে আওয়ামী লীগ করে যেই সুবিধাটা তারা ভোগ করছিল, এখন তারা সেই সুবিধাটা পাচ্ছে না। কাদের জন্য পাচ্ছে না? আমাদের যারা ছাত্রদল করে তারা চাঁদাবাজির বিরুদ্ধে সবসময় ছিল, এখন আছে, কাউকে চাঁদাবাজি করতে দেয় না এবং চাঁদাবাজি সমর্থনও করে না। আমাদের ছেলেপেলে এর জন্য তারা টার্গেট করেছে, যেন আমাদের ছেলেপেলে কোনো জায়গায় স্থানান্তর করতে না পারে, এর জন্য মানে এই আক্রোশ আমাদের উপর দেখাচ্ছে। আমি এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যাপারটা কি হয়েছে, কে কিভাবে কি করেছে, এরা তদন্ত করে ওই সময় ওই স্পটে কতগুলো ফোন চালু ছিল, কার কার ফোন চালু ছিল, এই সকল বিষয়গুলো তদন্ত করে বের করে আমি আমার সম্মানহানি এবং এই বিষয়ের বিচার চাই। আমার কাছে তথ্য আছে, ওই জায়গায় একজন মাদক ব্যবসায়ী যে প্রতিদিন জাহাঙ্গীরকে মাদক সাপ্লাই করে, ছেলেটা অলির ছোট ভাই মাদক সাপ্লাই করে, ওর কাছে নাকি ওর এই পিস্তল মিস্তল থাকে, ওইদিকে সেই এই মানে নৈরাজ্যটা চালাচ্ছে। তো তাদের দিয়েই এইরকম একটা মানে এরকম একটা কাজ করে আমাদের ফাঁসানোর চেষ্টা করছে। আমি গতকাল বিকাল 4টা থেকে হোটেল সোনারগাঁয়ে অবস্থান করছিলাম, রাতের 12টা বাজে বের হয়েছি। আমি সেটা ভাইদেরকে বলছি। পরে বিষয় হলো আমি 4টা বাজে ওই জায়গায় থাইকা আমি সন্ধ্যার পরে মানে 12টা পর্যন্ত তো ওই হোটেলে ছিলাম। ওই জায়গায় সিসি ফুটেজ এভরিথিং যারা যারা আমার সাথে ছিল সবাই সাক্ষী দিবে আমি ওই জায়গায় ছিলাম। তো সে ব্যক্তিগত আক্রোশ যদি না থাকতো তাহলে সে কিভাবে বলে যে আমি এই জায়গায় ছিলাম? অ্যাটলিস্ট আমাকে তো সে জড়াইতো না যদি ব্যক্তিগত আক্রোশ না থাকতো। এখন তারা আমি যেন কোনোভাবে ছাত্রদল না করতে পারি, দলের থেকে যেন আমি বহিষ্কার হই, তার জন্য ওরা একটা মানে কুচক্রী মহল থেকে মোটা অঙ্কের একটা টাকা নিছে, যাতে আমার সম্মান এবং দল থেকে যেন আমাকে বহিষ্কার করা হয় এবং দলে যেন আমাকে কোনোভাবে পোস্ট পদবি না দেয়। সেই কারণে স্থানীয় যারা আছে আমাদের গার্ডিয়ান, তাদের ভূমিকা নিশ্চুপ, এটা আমি জানি না কেন।
তাদের ভূমিকা কেন নিশ্চুপ? তারা চাইলেই, আমাদের যারা রূপগঞ্জের গার্ডিয়ান আছে তারা চাইলেই বিষয়টা এক জায়গায় বসে সমাধান করে দিতে পারতো। তাদের কোনো ভূমিকা নাই, তাদের কোনো কথা নাই। এতে আমি মানে ধরে নিচ্ছি তাদের কোনো মন্তব্য নাই, তার জন্য আমি ধরে নিচ্ছি যে আমাকে দমন করার জন্য তারাও ইনভলভ আছে সাংবাদিকদের সাথে। স্যান্ডাল থেকে স্যান্ডালে যাদের সাথে যোগাযোগ করি আমি, তারা আমাকে বলেছে যেহেতু সামনে তোর কমিটি, তুই এসব নিয়ে কোনো বাড়াবাড়ি করা দরকার নেই, তুই ঢাকা পড়ে থাক, এলাকা যাওয়া দরকার নেই। আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন আমি এলাকায় থাকি না, 5 তারিখের পরে আমি এই যে ঢাকায় থাকি। এমন তো অবস্থায় সে আমার নামে এরকম একটা ব্লেম দিছে, যেটা সে আমাকে বলে ছাত্রদলের ক্যাডার, মানে আমার দলটাকে এই জায়গায় ব্যবহার করছে, সেটা আমি খুবই এবং খুবই কষ্ট পেয়েছি এবং দল আমার জন্য লজ্জিত হয়েছে, তার জন্য আমি অবশ্যই মানে এটার বিচার চাইবো আপনাদের কাছে। কোনো তথ্য ছাড়া আমাকে কিভাবে এই জায়গার মধ্যে দোষারোপ করে। আমার মেসেঞ্জারে কিছু মেসেজ আছে, আপনারা দেখাইলে আপনি বুঝতে পারবেন। সে আমার সাথে আন্তরিকভাবে কথা বলে, আমিও তার সাথে আন্তরিকভাবে কথা বলি। তার সাথে আমার ক্লেশ হওয়ার তো কোনো মানেই নেই। তো ওর এলাকা হয়েছে কি একদিকে, আমার এলাকা হয়েছে কি আরেকদিকে, প্রায় 5 কিলোমিটার দূরত্ব আছে। আর আমি এলাকায় থাকি না, ওর সাথে আমার ক্লেশ কেন হবে? সে তো আমার সাথে ছাত্রদল করে না, সে আমার পদে ক্যান্ডিডেট হতো তাহলে মানে একটা ধরে নেওয়া যাইতো যে সে আমার পদে ক্যান্ডিডেট, তো আমি এই বিষয়ে আর কি কথা বলতাম। এই কিছুদিন আগে সে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোস্ট করত। তো পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এবং ছাত্রদলের ইয়াসিন প্রতিবাদ করায় তার উপর আগে থেকেই ক্ষিপ্ত ছিল জাহাঙ্গীর, যার ফলাফল রাগ ক্ষুব্ধ থেকে তার উপর বিভিন্ন মিথ্যা নিউজ দিয়া ফাঁসিয়ে দেওয়া হচ্ছে আর কি। এর মধ্যে আমাকেও জড়িয়ে দেওয়া হচ্ছে।